নমস্কার, আমি বাবন চক্রবর্তী, বলো কলকাতা টিভির একজন সদস্য এবং এক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক। বলো কলকাতা টিভির এবছর সপ্তম বর্ষে পদার্পণ করেছে। বলো কলকাতা টিভি ছটি বছর মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করে চলেছে। একটা কথা না বললেই নয়, কোনো চেনা ছকে বেঁধে খবর করে না বলো কলকাতা টিভি, চেনা ছকের বাইরে গিয়ে খবর করে বলো কলকাতা টিভি। যাদের খবর কেউ করে না, যাদের কথা কেউ মনে রাখে না, তাদের কথাই মনে রাখে বলো কলকাতা টিভি। এবং তাই মানুষের কাছে প্রবল জনপ্রিয়তার সঙ্গে ছটি বছর তারা অতিক্রম করেছে। বলো কলকাতা টিভি সারা বছর বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে মেতে থাকে বলা যেতে পারে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় কর্মসূচি সেটি হলো বঙ্গ গৌরব উৎসব। সত্যি উৎসব মহাযজ্ঞে পরিণত হয়। এছাড়াও বঙ্গ গৌরব উৎসবের পাশাপাশি শারদ যোদ্ধা সম্মান, শ্যামা পূজার সময় বিভিন্ন প্রতিমাকে, বিভিন্ন পূজা মণ্ডপকে মানুষের কাছে তুলে ধরা, জগদ্ধাত্রী পূজার সময় শ্যামা শ্যামা পূজার মতনই বিভিন্ন মণ্ডপকে, বিভিন্ন প্রতিমাকে মানুষের কাছে তুলে ধরে। তাই সারা বছর বিভিন্ন রকম কর্মসূচি, এছাড়াও মানুষের সাথে মিশে থাকে এই বলো কলকাতা টিভি। বলো কলকাতা টিভির সমস্ত পাঠক পাঠিকা থেকে শুরু করে বিভিন্ন সদস্য সদস্যা, সাংবাদিক, এডিটোরিয়ালে যে সকল মানুষজন কাজ করেন, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। বলো কলকাতা টিভি এবছর অর্থাৎ সপ্তম বর্ষের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ এক অনুষ্ঠানের আয়োজন করেছে। বলো কলকাতা টিভির পাশে পূর্বের বছরে যেভাবে থেকেছেন, আগামী দিনগুলোতেও পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং বলো কলকাতা টিভির সমস্ত কার্যকলাপে সামিল হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।